Everyone, this is Malay and you are watching the Digital Study Point Bangla YouTube channel. প্রত্যেক দিনের ন্যায় আরও একটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিসের ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে অনস্ক্রিন তোমরা যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ সেটাও দু হাজার চব্বিশ সালে আয়োজিত বিপিএসসি অর্থাৎ বিহার পাবলিক সার্ভিস কমিশনের যে টিচার রিক্রুটমেন্ট এক্সাম হয় সেই এক্সামের থ্রি পয়েন্ট ও এর কোশ্চেন নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমরা নাইন টেন এর যে কোশ্চেনটা রয়েছে সোশ্যাল স্টাডিজ বিষয়ের কোশ্চেনটা আমরা আলোচনা করব। কোন পার্টটা করব? আজকে আমরা জেনারেল স্টাডিজের যে হিস্ট্রি সেকশানটা রয়েছে অর্থাৎ INDIAN NATIONAL MOVEMENT, এই পোর্শনটা তোমাদের জেনারেল স্টাডিজের অন্তর্গত অন্যতম একটা সাবজেক্ট। সেই সাবজেক্টের মোট আটখানা কোশ্চেন এসেছিলো, সেই আটটি কোশ্চেন আমরা আজকের ক্লাসে অ্যানালাইসিস করে নেব। তোমরা যারা রেগুলার ভিডিও দেখো তারা প্রত্যেক দিন জানো, তোমরা যারা রেগুলার ভিডিও দেখো তারা প্রত্যেকেই জানো যে আমরা সোম থেকে রবি পর্যন্ত প্রত্যেক দিন ক্লাস দিই। সোমবারে তোমরা পাবে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের কোশ্চেনগুলো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। মঙ্গলবারে তোমরা পাবে জিওগ্রাফি, বুধবারে তোমরা পাবে বুধবারে তোমরা পাবে সায়েন্স, বৃহস্পতি তোমরা পাবে ম্যাথ, অর্থাৎ জেনারেল যে ম্যাথ বা এলিমেন্টারি ম্যাথ যেটা জেনারেল স্টাডিজ হিসাবে আসে বিপিএসসি টিআরই পরীক্ষায়, সেই ম্যাথটা আমরা আলোচনা করে দিই। ফ্রাইডেতে তোমরা পাবে ফ্রাইডেতে তোমরা পাবে কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থাৎ সিএটা নিয়ে আলোচনা করা হয়। স্যাটারডেতে তোমরা ইংলিশ পাও এবং সানডেতে তোমরা বাংলা কোশ্চেনটা পাও। এর আগের দিনে অর্থাৎ রবিবারে আমি বাংলা কোশ্চেনটা অর্থাৎ ইলেভেন টুয়েলভের যে পেপার ইলেভেন টুয়েলভের যে পেপার সেই পেপারটা আমি অলরেডি আলোচনা করে দিয়েছি। অর্থাৎ ইলেভেন টুয়েলভের টিআরই থ্রি পয়েন্ট ওয়ের কোশ্চেন্সের জেনারেল পেপার এবং কম্পালসারি ল্যাঙ্গুয়েজ পেপার দুটোই পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়েছে। এর আগে আমরা টিআরই ওয়ান পয়েন্ট ও এবং টিআরই টু পয়েন্ট ও টোটাল কোশ্চেনগুলো আমরা আলোচনা করে দিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, সেখানে গিয়ে তোমরা সমস্ত কোশ্চেনগুলো কোশ্চেন অ্যানালাইসিসের ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। আজকে আমরা আটত্রিশ নম্বর ক্লাস করব। বুঝতেই পারছো রেগুলার মেনটেন করে আমরা আটত্রিশ নম্বর ক্লাসে উপস্থিত হয়েছি। দীর্ঘ এক মাসের ওপর আমরা ক্লাস দিচ্ছি। তাই যারা বিপিএসসিকে টার্গেট করছো বা বিহার পাবলিক সার্ভিস কমিশনের আয়োজিত যে টিচার রিক্রুটমেন্টের এক্সামকে টার্গেট করছো তাদের জন্য এই ক্লাসটা ডেডিকেটেডলি। চলো আজকের ক্লাসের প্রথম কোশ্চেনে আমরা যাই, জেনারেল স্টাডিজের অন্তর্গত INDIAN NATIONAL MOVEMENT.
দেখো এখানে তেষট্টি থেকে অর্থাৎ সিক্সটি থ্রি থেকে ইতিহাসের কোশ্চেন দেওয়া হয়েছিল। প্রথম প্রশ্নটা আমরা দেখব INDIAN NATIONAL MOVEMENT, অর্থাৎ সিক্সটি থ্রির কোশ্চেনটা খেয়াল করো। Who led the revolt of eighteen fifty seven in Bihar? আঠেরোশো সাতান্ন সালে বিহারের নেতৃত্ব কে দিয়েছিলেন? বহুবার রিপিট হয়েছে এই কোশ্চেনটা, একাধিকবার বিপিএসসি পরীক্ষাগুলোতে রিপিট হয়েছে, বারবার রিপিট হওয়া কোশ্চেন। তোমরা আপকামিং টিআরই ফোর পয়েন্ট ওয়েতেও এই কোশ্চেনটা পাবে। সকলেই আশা করছি অ্যান্সার জানো, তবু আমি বলে দিই। অপশান এতে দেওয়া রয়েছে তাঁতিয়া টোপি, অপশান বি এতে রয়েছে কুনওয়ারা সিং, অপশান সি এতে রয়েছে Nana Saheb. More than one of the above, none of the above. এক্ষেত্রে কী হয়ে যাবে সঠিক অ্যান্সার? বিহারে যখন বলবে তখন কুনওয়ারা সিং অ্যান্সার হবে অপশান বি। এই কুনওয়ারা সিংয়ের ডাক নাম বা উপাধি নাম বাবু, একে বাবু উপাধি দেওয়া হয়েছিল। এইটাও কিন্তু বিপিএসসি পরীক্ষায় এসেছে। নানা সাহেব কানপুরে কানপুরে নেতৃত্ব দিয়েছিল। নানা সাহেব কানপুরে নেতৃত্ব দিয়েছিল, কানপুরে, কানপুর উত্তরপ্রদেশে। তাতিয়া টোপিও ইউপিতে নেতৃত্ব দিয়েছিলেন। নেক্সট দেখো চৌষট্টি নম্বর প্রশ্নটা খেয়াল করো, sixty four, the spiritual side of nationalism was voiced by. জাতীয়তাবাদের ক্ষেত্রে ধর্মীয় দিকের আন্দোলনের সঙ্গে জড়িত যে ব্যক্তি তিনি কে? Raja Rammohan Roy, Swami Shraddhananda, option C Swami Vivekananda, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option B Swami Shraddhananda. Next sixty five নম্বর প্রশ্নটা দেখো, which newspaper propagate strong nationalist view during India's freedom struggle? ভারতের যে জাতীয় সংগ্রামের সময় জাতীয়তাবাদকে নিয়ে জাতীয়তাবাদের দিকটাকে উল্লেখযোগ্যভাবে তুলে ধরেছিল যে নিউজ পেপারটা, সেই নিউজ পেপারটি কোনটি? দেখো অপশান এতে দেওয়া রয়েছে পায়োনিয়ার, অপশান বি এ দেওয়া রয়েছে অমৃতবাজার পত্রিকা, অপশান সি এতে দেওয়া রয়েছে স্টেটসম্যান পত্রিকা। তাহলে স্টেটসম্যান পত্রিকা তো একদমই হবে না, এটা বর্তমান যুগে এখনও চলছে, বর্তমানে প্রচলিত স্বাধীনতার পরবর্তী ক্ষেত্রে। এক্ষেত্রে স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে যুক্ত যে পত্রিকা সেটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে অমৃতবাজার পত্রিকা। তার এক্ষেত্রে option B is the correct answer. তার সাথে বলে রাখি, এই অমৃতবাজার পত্রিকা সম্পাদকটা তোমরা অবশ্যই জেনে রাখবে। এর যে এই পত্রিকাটা যে সম্পাদন করতেন তিনি হচ্ছে শিশির কুমার ঘোষ, সি শিশির কুমার ঘোষ, শিশির কুমার ঘোষ। নেক্সট দেখো ছষট্টি নম্বর প্রশ্নটা খেয়াল করো তোমরা, সিক্সটি সিক্স হু, দেখো সিক্সটি সিক্স প্রশ্নটা দেখো, who intervened in a dispute in a dispute between the worker and mill owner of Ahmedabad in nineteen eighteen. উনিশশো আঠেরো সালে আহমেদাবাদে মিল ওনারদের সাথে ওয়ার্কারদের যে যে ডিসপুট ছিল, যে ঝামেলা ছিল, সেই ঝামেলাটাকে মেটানোর প্রচেষ্টা করেছিল কে? অর্থাৎ আহমেদাবাদ সত্যাগ্রহের কথা বলা হয়েছে। আহমেদাবাদ সত্যাগ্রহ যেটা উনিশশো আঠেরো সালে হয়েছিল, গান্ধীজির নেতৃত্বে দ্বিতীয় তার যে সত্যাগ্রহ। প্রথম সত্যাগ্রহ কোথায় গান্ধীজির? প্রথম সত্যাগ্রহ হচ্ছিল চম্পারণে। ভারতে প্রথম সত্যাগ্রহ ছিল চম্পারণে। চম্পারণে কোথায়? চম্পারণটা বিহারে অবস্থিত, বিহারে। আর আহমেদাবাদ, আহমেদাবাদ কোথায় অবস্থিত? গুজরাটে, গুজরাটে। তাহলে দেখো অপশানে বল্লভভাই প্যাটেল দেওয়া রয়েছে, গান্ধীজি দেওয়া রয়েছে এবং জামশেদজি টাটা দেওয়া রয়েছে। More than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? মহাত্মা গান্ধী। নেক্সট সিক্সটি সেভেন প্রশ্নটা দেখো, Name the left wing left wing leader of Bihar Provincial Kisan Sabha who popularised this in the Bihar. বলছে নিম্নের দেয়া নামগুলির মধ্যে কোন ব্যক্তিটি বিহারের প্রভিন্সিয়াল কিষাণ সভাকে পপুলার করে তুলেছিল বা জনপ্রিয় করে তুলেছিল, তিনি কে? Option A Karyananda Sharma, option B Wadhwa Ram, option C P C Joshi, option D more than one of the above, none of the above. Bihar Provincial Kisan Sabha, এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে option A Karyananda Sharma. Sixty eight, Muddiman Committee was appointed to report on the working of the, অর্থাৎ মুদ্দিমান কমিটিকে অ্যাপয়েন্টেড করা হয়েছিল কোন বিষয়ের ওপর কাজ করার জন্য? মুদ্দিমান কমিটি যেটা নাইনটিন টোয়েন্টি ফোরে গড়ে উঠেছিল, নাইনটিন নাইনটিন যে ভারত উনিশশো উনিশ সালের যে আইন ছিল সেই আইনের পরিপ্রেক্ষিতে ভারতীয় কনস্টিটিউশনে গড়ার উদ্দেশ্যে ভারতীয় কনস্টিটিউশন গড়ার উদ্দেশ্যে উনিশশো চব্বিশ সালে দাইয়াচারি অর্থাৎ দ্বৈত শাসন যেটা, সেটাকে রিভিউ করার জন্যই এটিকে অ্যাপয়েন্টেড করা হয়েছিল। তাহলে এক্ষেত্রে option A is the correct answer.
সিক্সটি নাইন নম্বর প্রশ্নটা দেখো, Who was a great unifier in India who taught us not only bear tolerance of others but the willing acceptance of them as our friends and comrades in common undertaking? Who said this? এই কথাটি কে বলেছে? অপশান দেখো, option A Subhash Chandra Bose, option B Bal Gangadhar Tilak, option C Rajendra Prasad. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ। এবং সত্তর নম্বর প্রশ্নটা তোমরা খেয়াল করো, Who processed to organize the provincial government of free India outside the country? আচ্ছা, provincial government of free India, স্বাধীন ভারতের প্রভিন্সিয়াল গভর্নমেন্ট যেটা দেশের বাইরে গড়ে তুলতে সাহায্য করেছিল, সেই অর্গানাইজেশন করে তুলেছিল কি? রাজা রাজা মহেন্দ্র প্রতাপ, রাসবিহারী বসু, সুভাষচন্দ্র বোস, more than none of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে অপশান বি রাসবিহারী বোস। তা এই ছিল ইতিহাসের টোটাল আটটি কোশ্চেন। তোমরা দেখলে কী ধরনের কোশ্চেন এসেছে এবং প্রত্যেকটা কোশ্চেন করার সাথে সাথে তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অ্যাজ আ প্র্যাকটিস হিসেবে প্র্যাকটিস করার জন্য। পাশাপাশি তোমরা যদি চাও, আমাদের একটা পেড কোর্স চালু রয়েছে, যেটা জেনারেল পেপারের জন্য করানো হচ্ছে, জেনারেল পেপার অর্থাৎ জিকে জিএস, জিকে জিএস পার্টটা তোমরা কমপ্লিটভাবে করতে পারবে এখানে, কমপ্লিটভাবে এখানে তোমরা করতে পারবে। যার জন্য যদি তোমরা ইচ্ছুক হও অ্যাডমিশনের জন্য অবশ্যই এই নাম্বারে ফোন করে নিও বা তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, এই নাম্বারে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।